বিসমিল্লাহির রহমানির রহিম। N S online study and education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটি এনসিটিবির বার্তা রয়েছে। এনসিটিবি থেকে একটি নিউজ তোমাদের কাছে এসেছে। সে বিষয় হচ্ছে, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসভ্য, স্কুল অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হাজার চব্বিশ হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহের বিভিন্ন অসতা, ঘৃণ্য, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধান সমূহ শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রধান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বাইরের যে কাজ কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপে ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর মাধ্যমে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার শেয়ারের বিভিন্ন বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমতাবস্থায় মূল্যায়ন কার্যক্রম, মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এক স্পর্শকাতর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলের আরও দায়িত্ব হওয়ার হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরোক্ত বার্তাসমূহ আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছ। মূল্যায়ন নির্দেশনা আমরা টিচার, আমাদের কাছে আসলে অসুবিধা নেই, কিন্তু অনেক ইউটিউবার আছে যারা আগে থেকেই সেগুলোর উত্তর তোমাদের জন্য রেডি করে রাখেন। এটা তাদের হয়তো কোনো ক্ষতি হবে না, কিন্তু যারা শিক্ষক আছেন এখানে তাদের জন্য অবশ্য ক্ষতিকর। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।